আরে নীরব, তুমি?
হ্যাঁ, তো তোমার পাশে কে শুয়ে?
ও আমার কলেজের বান্ধবী, অনেকদিন পরে আসছে তো, একটু কাজে আসছিল। আর তুমি হঠাৎ চলে আসলে, তুমি না বললে আজকে আসবে না?
হ্যাঁ, কিন্তু কাজ শেষ তাড়াতাড়ি চলে আসছি। কিন্তু তোমার বান্ধবীর সাথে শুয়ে আছো, আমি কোথায় ঘুমাবো?
তুমি আজকে একটু ডাইনিং এ ঘুমাও না, একটু অ্যাডজাস্ট করে নাও প্লিজ।
আচ্ছা ঠিক আছে।
কি ব্যাপার, তুমি না বললে তোমার হাজবেন্ড বাসায় নেই? তোমার হাজবেন্ড আসলো কোত্থেকে?
আরে আস্তে কথা বলো, আমিও বুঝি নাই ও চলে আসবে। তুমি কোনো কথা বলো না, আমি গিয়ে দেখে আসি ও শুয়ে পড়ছে কিনা। হ্যাঁ, এরপর তুমি। কি হলো, তুমি ঘুমাওনি?
না, ঘুম আসতেছে না। আসলে এভাবে তো সোফায় কোনোদিন ঘুমানো হয়নি, তাই আর কি।
আসলে কি করব বলো, এতদিন পর বান্ধবী আসছে, ও বললো আমার সাথে থাকবে, আজকে একটু অ্যাডজাস্ট করে নাও।
হ্যাঁ, সমস্যা নেই। আচ্ছা শোনো না, একটা কথা বলার ছিল।
কথা বলবে? আচ্ছা, ও না রুমে একা, আমি যাই, তুমি কালকে বলো।
আরে শোনো না,
হ্যাঁ,
পাশের বাসায় আন্টি বললো আমি অফিসে গেলে নাকি বাসায় অন্য ছেলেরা আসে, কথাটা কি সত্য?
মানে কি বলছো তুমি? তুমি অন্যের কথা আমার উপরে ব্লেম দিচ্ছ? তুমি আমাকে সন্দেহ করছো?
আরে সন্দেহ না। আচ্ছা শুনলাম আন্টি বললো আজকেও নাকি একটা ছেলে আসছে।
তুমি অন্য মানুষের কথা তুমি আমাকে সন্দেহ করছো? দেখো, পাশের রুমে আমার বান্ধবী আছে, ও শুনলে কি ভাববে বলো তো?
আরে সন্দেহ না, আন্টি আজকেও বললো আজকেও নাকি একটা ছেলে আসছে।
হ্যাঁ আসছে তো, একজন না একশো জন আসছে। কই তারা কোথায়?
আরে মেঘা, রাগ করতেছে কেন? শোনো।
তুমি আসছো?
হ্যাঁ,
বাইরে অনেক চিল্লাচিল্লি শুনতে পেলাম, কি হলো?
আরে ও নীরব আমাকে সন্দেহ করছে। আর তুমি চুলটা খুলছো কেন? তুমি এক কাজ করো, তুমি চুলটা পরে শুয়ে পড়ো, কাল ভোর হতে হতেই চলে যেও।
আরে রাখো তোমার চুল, এটা পরলে আমার গরম লাগে, আমি বরং এখনই চলে যাই।
আরে মাথা মোটা, এখন কিভাবে যাবে? ও এখন ওই রুমে আছে, তুমি কাল সকালে যেও।
আচ্ছা ঠিক আছে, আমি একটু ওয়াশরুম থেকে আসি।
কি ব্যাপার, তোমার বন্ধু কই?
ইয়ে মানে ও ওয়াশরুমে গেছে। আর তুমি এখানে ঘুমাবে না?
না, ঘুম আসতেছে না, আর সকালে বের হয়ে যাব তো, ভাবলাম তোমাদের সাথে একটু আড্ডা দেই।
আড্ডা? কিসের আড্ডা? আমার ফ্রেন্ড ঘুমাবে তো।
ঘুমাইলে ঘুমাক, তোমার সাথে আড্ডা দেই। দেখো তো কতদিন হলো তোমার সাথে ভালোভাবে কথা বলি না।
না না, আজকে আড্ডা দিতে হবে না, আমরা অন্য একদিন আড্ডা দেবো, তুমি গিয়ে ঘুমাও।
আচ্ছা একটা কথা বলো তো, তোমার ওই ফ্রেন্ডটা ছেলে নাকি মেয়ে?
আরে আজব তো, তুমি কি আমাকে সন্দেহ করছো? আর এই রাতের বেলা কি তুমি সিনক্রেট করতে চাও? তুমি দেখোনি ওর চুল, দেখোনি ওর ড্রেস, দেখোনি তুমি?
ও চুল, হ্যাঁ চুলের কথা বলতেছো? কোন চুল? এই চুলের কথা বলতেছো?
ইয়ে মানে
ইয়ে মানে কি? হ্যাঁ, তোমাকে আমার প্রথমেই সন্দেহ হয়েছিল, তোমাকে আমি হাতে নাতে ধরতে পারতেছিলাম না, কিন্তু আজকে তুমি হাতে নাতে ধরা পড়ছো। আরে কই তুই? তুই আসবি নাকি তোরা মারতে মারতে বের করবো? তোকে খুব ভালো মেয়ে ভাবছিলাম, কিন্তু তুই যে এত বড় ধোঁকাবাজ আমি কল্পনাও করতে পারিনি।
নীরব প্লিজ আমার ফ্যামিলিকে কিছু বলো না।
তুমি একটা কথা বলবা না। আর শালা তুই তোর লজ্জা করে না একটা বিবাহিত মেয়ের সাথে তুই পরকিয়া করিস? তোর বাসাতেও আমি জানাচ্ছি, বের হ, বের হ এখান থেকে।
নীরব আমার শেষ একটা কথা শোনো।
একটা কথাও না, বেরো যেতে বলছি না, নাকি মারতে মারতে বের করবো? বের হয়ে যা।
কি রে ছোট লোকের বাচ্চা, তোর এত বড় সাহস তুই আমার গায়ে টাকা ছুঁড়ে মারলি?
ম্যাডাম, ম্যাডাম আপনার আমার ভালো লাগে ম্যাডাম। ম্যাডাম আপনার সাথে আমি একান্তে সময় কাটাতে চাই ম্যাডাম। ম্যাডাম আপনারা দেখলে আমার কিছু ভালো লাগে না ম্যাডাম। ম্যাডাম আপনার টাকা লাগবো ম্যাডাম, আপনার কত টাকা লাগবো? আমার যত টাকা আছে ম্যাডাম আপনার আমি সবটাই দিলাম ম্যাডাম। ম্যাডাম আমার কি একটা সুযোগ দিবেন ম্যাডাম?
মানে এসব কি বলছিস তুই?
ম্যাডাম আমার কথাটা একবার শুনেন ম্যাডাম.
তোর এত বড় সাহস! দাঁড়া, আমি মাহিনকে এখন ডাকছি। মাহিন, এই মাহিন,
Madam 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 sir আসতেছে ম্যাডাম। ম্যাডাম টাকাগুলো লুকান ম্যাডাম। ম্যাডাম স্যারের কিছু করেন না ম্যাডাম। ম্যাডাম টাকাগুলো লুকান ম্যাডাম।
কি ব্যাপার, তুমি এখনো বিছানা ছেড়ে ওঠোনি কেন?
তুমি অফিসে যাবে না? যাও রেডি হও, আমি আসছি।
তোমার আমি বললাম না আজকে আমি অফিসে যাব না, চলো। আর কি বিছানা এইভাবে রাখবা? আচ্ছা উঠো, আমি আমি গুছাই দিতেছি।
আচ্ছা আমি উঠাচ্ছি, তুমি টেবিলে যাও, দুজন একসাথে নাস্তা করবো।
ঠিক আছে তাড়াতাড়ি আসো। আরে তোর এখানে কি? হ্যাঁ তাড়াতাড়ি টেবিলে আয়, কাজ নাই, তাড়াতাড়ি আসো তুমি।
সজীব, তুই কি এখন যাবি? আর তুই এত টাকা কোথায় পেলি?
ম্যাডাম এই টাকা তো কোনো টাকাই না, আপনার জন্য আমি মেলা টাকা জমাইছি, আপনারা কিন্তু আমি একান্তে পাইতে চাই। আপনি আমার একটা সুযোগ দিবেন, আমার যত টাকা আছে সব টাকা আপনারা দিয়ে দেবেন। একটা সুযোগ দেন আমারে, আমার মনের যে খায়েশ আছে ম্যাডাম, আমার মনের খায়েশ সবটা মেটাতে চাই।
কিরে সজীব, তুই এখানে কি করতেছিস? তোর কোনো কাজ নাই? রান্নাঘরে যা।
দেখালাম না।
আরে এই যে নবাবজাদি, এগারোটা পর্যন্ত শুয়ে আছেন নাকি? আজকে আমার ছেলেটা বাসা আছে, নাহলে আপনার খবর করে ছেড়ে দিতাম। তাড়াতাড়ি ডাইনিং টেবিলের সামনে আসেন।
আমি এক সিন্দুরি হৃদয় দেব।
এই সজীব, তুই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করতেছিস? ঘড়ি মুছতেছিস না? আমার ছেলে যে কখন চা চেয়েছে সেটা দিছিস? আরে তুই বৌমার ঘরে কি করতেছিলি? হ্যাঁ, তোর কোনো কাজ নাই? ও একটা আলসা, তুই একটা আলসা, সারাদিন খালি ফাঁকিবাজি দিস, বেয়াদব কোথাকার।
সারাদিন ধরে কাজ করিস না, বেয়াদব কোথাকার।
কি রে, মা তোকে ডেকে কি বললো?
খালাম্মা আমার গেলে ঠাস করে একটা সর মারলো। বিশ্বাস করেন আপনার আমার ভাল লাগে, আপনার আমি ভালোবাসি দেখে খালাম্মারে কিছু কই নাই। ম্যাডাম আপনি কিন্তু টাকা পয়সা কোনো টেনশন করবেন না, যত টাকা লাগে আমি আপনারে দিব।
শোন, আমি আর তোর ভাইয়া আজকে মুভি দেখতে যাব। ওইখান থেকে ফিরে এসে মাহিন মাকে নিয়ে হসপিটালে যাবে, তখন পুরো বাসায় ফাঁকা। তখন তুই তোর কাজ করে নিস। আর শোন, টাকা কিন্তু ঠিকভাবেই দিতে হবে।
হ্যাঁ টেহালে টেনশন করেন না। আচ্ছা ম্যাডাম, বিয়ের পরও আপনি একদম একটা আগুন, বিয়ার আগেও নিশ্চয়ই আগুন আছিলেন। ম্যাডাম আপনার কি কোনো বয়ফ্রেন্ড আছিল?
ছিল তো, ছয় সাতজন একসাথে ছিল, কিন্তু মাহিনের সাথে বিয়ে হওয়ার পরে সবার সাথে ব্রেকআপ করে নিয়েছি। তবে দুই তিনজন এখনও আছে। মাঝে মাঝে দেখিস না আমার খালাতো ভাই আসে, ওইটা কিন্তু আমার খালাতো ভাই না, ওইটা তো আমার এক্স বয়ফ্রেন্ড। আবার শুনিস না, আমার বান্ধবীর ভাইয়া আসে, ওইটাও কিন্তু ওর ভাইয়া না, ওইটাও আমার বয়ফ্রেন্ড। সবার কাছে পরিচয় দেই যে এটা আমার বান্ধবীর ভাইয়া। আমারও কাজ হয়ে যায়, আর কেউ কিছু বুঝতেই পারে না।
আরে ম্যাডাম আমার দরজের ভাত ভেঙে যেতেছে ম্যাডাম। ম্যাডাম আমার আর সহ্য হইতেছে না ম্যাডাম, কোন না কবে আমি একান্তভাবে পাবো?
আরে বললাম তো আজকে পুরো বাসাই ফাঁকা, তখন তুই তোর কাজ করে নিস। টাকা নিয়ে কোনো নড়চড় হলে আমি কিন্তু মাহিনকে বলে দিব তুই আমার দিকে খারাপ নজরে তাকিয়েছিস।
কি ব্যাপার, কার বয়ফ্রেন্ড নিয়ে কথা হচ্ছিল?
আরে বাবু, ওকে বললাম তাড়াতাড়ি রান্নাটা শেষ করতে, আমরা মুভি দেখতে যাব না।
ও মুভি দেখতে যাবা না? ঠিক আছে, তোমার বয়ফ্রেন্ডের সাথে যাও।
মানে?
মানে কি বুঝতে পারতেছো না? না তুমি কি ভাবছো আমার চোখের আড়ালে দিনের পর দিন তুমি এসব করে যাবা আর আমি কিছুই বুঝতে পারবো না? হ্যাঁ, তুমি এতটা নিচু মনের মানুষ আমি আগে জানতাম না। যদি জানতাম তোমার মতো মেয়েকে বিয়ে করতাম না। আমার তো প্রথম থেকে সন্দেহ হচ্ছিল বিয়ের পর তোমার চলাফেরায়, তাই তো ওকে দিয়ে আমি তোমাকে চেক করিয়েছি আর ধরা খেয়ে গেল না। তুমি এতটা নিচু যে কিনা টাকার বিনিময়ে অন্য কারোর সাথে শুতেও পারো না। ছি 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 ছি, তোমাকে কি করবো আমি?
প্লিজ আমার কথাটা একবার শোনো।
একটা কথা বলবো না, তুমি আমার বাসা থেকে বের হয়ে যাওয়া। তোমার মতো মানুষের সাথে এক বাসায় এক ছাদের নিচে থাকা অসম্ভব। আরে কোন জিনিসটার অভাব রাখছিলাম তোমার বলো? আমার সাথে এই ড্রামাটা না করলেও পারতা। গায়ে হাত তোলার আগেই বাসা থেকে বের হয়ে যাও। বের হয়ে যেতে বলছি আমি তোমাকে। সানি, এক কাজ কর, মাছের মাথাটা তুই নে আর তোরটা আমাকে দে।
তুই এটা কি করলি? মাছের মাথাটা ওকে দিলি কেন? আমি এত মজা করে তোর জন্য মাছটা রান্না করলাম, আর তুই ওর মাছের মাথাটা দিয়ে দিলি।
তোমার কি মাথা খারাপ হয়ে গেছে নাকি? মা তোমার জন্য মাথাটা রান্না করেছে আর তুমি ওকে দিয়ে দিলে?
কিরে, কিছু বলবি নাকি?
মা, ভাইয়াকে দেখলাম বাজার থেকে অনেক বড় একটা মাছ নিয়ে আসছে।
হ্যাঁ, তোর ভাইও একজন হয়েছে, ওর মাছ ছাড়া খাবারই চলে না।
মা, একটা কথা বলি,
বল।
মাছের মাথাটা না আজকে আমি খাবো। অনেক দিন হয়েছে মাছের মাথা খাই না, আজকে মাছের মাথাটা আমার দিও।
কি বলিস এসব? তুই কেন মাছের মাথা খেতে যাবি? তোর বড় ভাই এত কষ্ট করে মাছের মাথা খাবে ও? আর তুই তো এমনিতেও বড় ভাইয়ের অন্ন ধ্বংস করতেছিস, তোর মাছের মাথা খাওয়া লাগবে না। আর বসে আছিস কেন এখন? যা এখান থেকে। মাছের মাথা খাবে উনি। সানি, তোর প্লেটটা দে তো বাবা, তোর প্লেটটা দে।
সানি, এক কাজ কর, মাছের মাথাটা তুই নে আর তোরটা আমাকে দে।
তুই এটা কি করলি? মাছের মাথাটা ওকে দিলি কেন? আমি এত মজা করে তোর জন্য মাছটা রান্না করলাম, আর তুই ওর মাছের মাথাটা দিয়ে দিলি।
তোমার কি মাথা খারাপ হয়ে গেছে নাকি? মা তোমার জন্য মাথাটা রান্না করেছে আর তুমি ওকে দিয়ে দিলে?
আচ্ছা তোমরা কি শুরু করলাম মাছের মাথা নিয়ে? হ্যাঁ, আমি ইনকাম করি বলি সবসময় কি মাছের মাথাটা আমি খাবো? ও ইনকাম করে না বলে ও কি খাবে না? মানে একবার ভেবে দেখো, আজকে ও কিছু করতেছে না, কালকে কিছু করবে না, এমন তো কোনো কথা নেই, তাই না? আজকে আমি ইনকাম করি বলে মাছের মাথাটা শুধু আমাকে দিচ্ছ, একবার ভেবে দেখো তো কালকে তো ও ভালো একটা চাকরি করতে পারে। আর যে ব্যবহারটা তোমরা করতেছো, কালকে যদি আমার চাকরি হারিয়ে যায় তাহলে কি তোমরা তো আমার খাবারই দেবে না দেখতেছি। শোনো, এতদিন বাসায় যা হওয়ার হয়েছে, এখন থেকে সব সমানভাবে হবে। মাছের মাথা হোক আর যাই হোক, সব সমানভাবে। আজকে আমি খাবো, কালকে সানি খাবে, তুমি খাওয়া, মা খাওয়া, সবাই একভাবে হবে, ঠিক আছে?
ভাইয়া, ছোটবেলা থেকে তুমি আমাকে বাবার ভালোবাসা দিয়ে বড় করেছো, সবসময় সবার থেকে বেশি সাপোর্টও করছো। মা ভাবি ওনাদের কথা যতটা কষ্ট পাই, তোমার ভালোবাসা সব ভুলে যাই। সবসময় আমাকে এইভাবে ভালোবাসো ভাইয়া।
সানি ভাই, আমি তোমার সাথে অনেক খারাপ ব্যবহার করেছি, প্লিজ তুমি আমাকে মাফ করে দিও।
আরে না না ভাবি, তুমি কি বলছো? বড় ভাবি তো মায়ের সমতুল্য, তোমাদের কথা আমি কোনো কিছু মনে করিনি।
বাবা, আমি তোর সাথে ছোটবেলা থেকে অনেক খারাপ ব্যবহার করেছি, তুই আমাকে ক্ষমা করে দে বাবা।
আরে মা, তুমি এটা কি বলছো? মা কি কখনো সন্তানের কাছে ক্ষমা চায়? মা, তুমি আমাকে পাপী বানিও না, তোমাদের কারো কথা আমি কোনো কিছু মনে করিনি।
আচ্ছা ঠিক আছে, তোরা খাবার শুরু কর।
আহ আহ আমি আর পারছি না, আমার অনেক কষ্ট হচ্ছে। আহ আহ উহ আহ আহ উহ
কি ব্যাপার, সাউন্ড আসছে কোথা থেকে? ওয়াশরুম থেকে মনে হচ্ছে।
আহ আহ আমি আর পারছি না, আমার অনেক কষ্ট হচ্ছে। আহ
রনিকে আমি অনেক ভালোবাসতাম,
আমার অনেক কষ্ট হচ্ছে।
আর ও আমাকে রিজেক্ট করলো।
আহ আহ
এই জিনিসটা ওকে দেখাতেই হয়, একটু ভিডিও করে রাখি।
আহ ও আমি আর পারছি না, আমার অনেক কষ্ট হচ্ছে। আহ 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 আহ।
ওকে রনি, আজকে তুমি বুঝতে পারবা কাকে বিয়ে করেছো আর কাকে রিজেক্ট করেছো। আর এত আয়োজন করে পার্টি, আজকে পার্টি কি করে করো আমি দেখবো।
এটা এই সাইজটা করে লাগাবা, ঠিক আছে? হ্যাঁ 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 লাগাও, রাইট।
রনি একটু সাইডে আসো তো, তোমার সাথে একটা কথা আছে,
এখানে বলো।
আসো একটু।
আরে কি হয়েছে?
আসলে আমি তোকে কি করে যে বলি, আমি চাই না আমার কারণে তোর পার্টিটা নষ্ট হোক, কিন্তু আমি নিজের মুখে বলতেও পারবো না, তুই নিজেই দেখে নে।
ছি ছি, তুলি এটা কি করে করতে পারলো? তুলি আমাকে ঠকাচ্ছে।
রনি, আমি তোকে এখনো অনেকটা ভালোবাসি, তুই যদি চাস তাহলে আমি অনেককে ডিভোর্স দিয়ে তোর কাছে আসতে পারি।
ওহ সরি, একটু লেট হয়ে গেল। কি হয়েছে?
ধরবে না আমাকে।
কি হয়েছে, এরকম বিহেভ করছো কেন?
আরে বন্ধু, অনেক দেরি হয়ে গেল তো, কেকটা কাট।
হ্যাঁ কাটবো তো।
আরে কি করছো তুমি এসব? পাগল হয়ে গেছো নাকি?
হ্যাঁ হ্যাঁ আমি পাগল হয়ে গেছি। কিছুক্ষণ আগে তোমরা দুজন ওয়াশরুমে কি করছিলে মনে পড়ছে না? মনি, ভিডিওটা দেখাও।
আরে বন্ধু, তুই যেমনটা ভাবতেছিস অমনটা না, তুই আমাদেরকে ভুল বুঝতেছিস।
তোদের নোংরামি আমি সব দেখেছি। ছি, তুই আমার বন্ধু হয়ে এই কাজটা কি করে করলি?
রনি, তুমি আমাদের ভুল ভাবছো। ভিডিওতে তুমি যা দেখেছো তা সত্যি তো নাও হতে পারে না।
হ্যাঁ হ্যাঁ আমি ভুল বুঝেছি। আজকের পর থেকে তোমার সাথে আমার কোনো সম্পর্ক নেই। তোমাকে আমি ডিভোর্স দিব আর মনিকে আমি বিয়ে করব।
ছি, আমার ভাবতেও ঘৃণা হয়। তুমি আমার হাজবেন্ড, কোথাকার কে তোমাকে একটা ভিডিও দেখালো, তার পুরো ঘটনা না জেনেই তুমি তোমার বন্ধুকে বিশ্বাস করছো না, তুমি আমাকে অবিশ্বাস করছো। ভিডিওর পিছনে কি ছিল তুমি জানো? তাহলে শোনো। আহ আহ উফ, আমি আর পারছি না, আমার অনেক কষ্ট হচ্ছে।
হ্যাঁ, আমি এই যে রনির বাসায় চলে আসছি।
ও,
আরে আপনি অস্থির হবেন না।
আমি আর পারছি না, আমার অনেক কষ্ট হচ্ছে।
আচ্ছা, এই এই টিস্যুটা রাখুন। আচ্ছা চলুন, আমি আপনাকে নিয়ে যাই। সাবধানে সাবধানে।
ও, আসলে আমি ওয়াশরুমে গিয়েছিলাম ফ্রেশ হতে, আর হঠাৎ আমার পেট ব্যথা শুরু হয়, আমি হাঁটতে পারছিলাম না। আর তখন আমাকে অনেক সাহায্য করতে গিয়েছিল। আর কোথাকার কে তোমাকে একটা ভিডিও দেখালো, সেই ভিডিও দেখে তুমি বাহ কত সুন্দর একটা ডিসিশন নিয়ে নিলে। ওকে ফাইন, তুমি যখন মনিকে নিয়েই থাকবে, ডিসিশন নিয়ে নিয়েছো, ওর সাথেই থাকো, আমি চললাম।
তুলি প্লিজ তুমি আমাকে মাফ করে দাও, আমি অনেক বড় ভুল করে ফেলেছি। আমি জানি আমি যে ভুল করেছি তার ক্ষমা হয় না। তুমি তুমি আমার বাচ্চার জন্য হলে তুমি আমার কাছে থাকো প্লিজ।
আজকে শুধুমাত্র আমার সন্তানের কথা ভেবে আমি থেকে গেলাম, কিন্তু তুমি যে ভুল করেছো না, এই ভুল যদি নেক্সট টাইমে আবার করো, আমি আর তোমার সাথে থাকবো না।
বন্ধু, তুই আমাকে ক্ষমা করে দে। আমি যা ভুল করেছি আমি জানি তার ক্ষমা হয় না, কিন্তু আমি ভাবতে পারিনি বিষয়টা এরকম ঘটে যাবে।
It's okay বন্ধু, তুই শুধু শুধু পার্টিটাকে নষ্ট করলি।
আর তুই তুই এই মুহূর্তে আমার বাড়ি ছেড়ে চলে যা, যা বলছি। সরি।
এই শালা প্রতিবন্ধী, হ্যাঁ আর আর কতদিন তোকে এমনি ঠুসে ঠুসে খাওয়াইতে হবে আমার? হ্যাঁ তুই মরতে পারিস না? তুই মরলেও তো আমার একটু শান্তি হয়। তুই মরলে তোর এই সব সম্পত্তি আমার নামে হয়, জীবনটাই শেষ হয়ে গেল। এনে খা। এই হারামজাদা, খাস না কেন? খা খা। পানি খাবি? পানি খাবি না? পানি খা। কি রে প্রতিবন্ধীর বাচ্চা, এভাবে তাকিয়ে আছিস কেন? হ্যাঁ কি ভাবছিস আজকেও আসবে না? আজকেও আসবে, দাঁড়া এখনই কল দিচ্ছি। হ্যালো বাবু, আচ্ছা তুমি তাড়াতাড়ি চলে আসো, হ্যাঁ নিচে গেট খোলা আছে। আচ্ছা ও একটু পরেই চলে আসবে, আর তুই শুধু তাকিয়েই দেখবি। প্রতিবন্ধীর বাচ্চা প্রতিবন্ধী। বাবু চলে এসেছো তুমি?
হ্যাঁ, না না, আমার আসতে কোনো সমস্যা হয়নি।
আসতে কোনো কষ্ট হয়নি তো? কি রে প্রতিবন্ধী বাচ্চা প্রতিবন্ধী, এভাবে তাকাইছিস কেন? কি ভাবতেছিস তোর সাথে কেন সংসার করতেছি? তোর সাথে সংসার করতেছি কারণ তোর এই সব সম্পত্তি ভোগ করবো বলে। আর আজকের পর থেকে না তোর এই সব সম্পত্তি আমার হয়ে যাবে। বাবু তোমাকে যে বিষ আনতে বলছিলাম, বিষ আনছো?
হ্যাঁ হ্যাঁ, বিষ এনেছি। এই নাও, এই প্রতিবন্ধীর বাচ্চাটাকে বিষটা খাইয়ে দাও।
পানির সাথে মিলিয়ে নিয়ে আসতেছি,
হ্যাঁ যাও, তাড়াতাড়ি যাও।
মিলিয়ে নিয়ে আসছি।
দাও, আর দেরি করো না, এখনই খাইয়ে দাও।
তুমি ঠিক বলছো, প্রতিবন্ধীটাকে এখনই শেষ করতে হবে।
থাক, আর কষ্ট করে আমাকে খাইয়ে দিতে হবে না, আমি নিজেই খেয়ে নিচ্ছি।
মানে তুমি না প্রতিবন্ধী, তুমি কথা বলতেছো কিভাবে?
হ্যাঁ, আমি প্রতিবন্ধী ছিলাম, অ্যাক্সিডেন্টের তিন মাস পরে আমি ভালো হয়ে গিয়েছি। কিন্তু তারপরেও এই প্রতিবন্ধীর অভিনয় কেন করেছি জানো? আমার তো প্রথমেই সন্দেহ হচ্ছিল, বিয়ের পর তোমার চলাফেরা অন্যরকম ছিল। আমার মনে হয়েছিল তুমি আমাকে না, আমার টাকা পয়সা সম্পত্তি এসবকে ভালোবাসো। তাই হলো, আমার ধারণাই সত্যি হলো, তুমি আমাকে না, আমার এই সম্পত্তিকে বেশি ভালোবাসো। কি বলতেছিলা তুমি? যে আমাকে বিষ খাইয়ে আমার সব সম্পত্তি নিজের করে নিবে? এত সস্তা? আমি না দিনের পর দিন কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে তিলে তিলে এই সম্পত্তি গড়ে তুলেছি, তোমার মতো নষ্ট মেয়ের জন্য না। কি বলতেছিলা তোমরা? আমার সম্পত্তি টাকা পয়সা নিয়ে বাসা থেকে চলে যাবে? যাও, চলে যাও, কিন্তু আমার সম্পত্তি টাকা পয়সা নিয়ে না। এই বাসা থেকে এখনই তোমরা বের হয়ে যাও। বের হয়ে যেতে বলছি,
শোনো, আমার কথাটা একটু শোনো।
একটা কথাও না। আমি বের হয়ে যেতে বলছি, না হলে দুইটাই আমার হাতে মাইর খাবা। এই বের হও। আমি গায়ে হাত তুলতে যাচ্ছি না, তোমার সব ইচ্ছা আমি পূরণ করছি, পূরণ করি নাই কেন এই নাটকটা করছো? ভালো মেয়ে ভাবছিলাম তোমাকে, এই ড্রামাটা করার কোনোই মানে ছিল না। গায়ে হাত তোলার আগে বাসা থেকে বের হয়ে যাও, বের হয়ে যেতে বলছি আমি। আরে আপনি এখানে কি করছেন?
না মানে বৌমার ঘুম ভাঙাচ্ছিলাম।
ও, আমি তো আসছি আপনার রেগুলার চেক আপের জন্য, তাছাড়া জিসানের সাথে কিছু কথা ছিল।
ঠিক আছে, আপনি পাশের রুমে বসেন, আমি আসতেছি।
ঠিক আছে।
আরে বাবা, আপনি এখানে?
হ্যাঁ, আমি তোমাকে যে কাজটি করতে দিয়েছিলাম সেই কাজটি করেছো?
না বাবা, আমি এসব কাজ করতে পারবো না।
ইস, আমি তো তোমাকে বলেছি তোমার যত চাওয়া পাওয়া সম্পূর্ণ আমি পূরণ করে দিব।
বাবা, এসব কি বলছেন আপনি? আপনি আমার শ্বশুর, আর আমি এসব কাজ কিছুতেই করতে পারবো না।
দেখো, আমারও বউ নেই, তোমার মারও স্বামী নেই, আমগো দুজনে মিলনটা হলে অসুবিধার কোথায়?
বাবা, আমার মা তার লাইফ নিয়ে ভালো আছে, আর আমি তার মেয়ে হয়ে এসব কথা কিভাবে বলবো? আমি কিছুতেই পারবো না। প্লিজ বাবা, আপনি আমাকে আর ডিস্টার্ব করবেন না।
কি ব্যাপার, কি হয়েছে?
না মানে ডাক্তার আসছিল আমাকে চেক আপ করানোর জন্য, তাই বৌমাকে বলেছি আমাকে একটা চা দিতে।
চা বানাবে? আমাকে এক কাপ দিও।
তো ডাক্তার, এবার তো বুঝতে পেরেছ আমার ছেলেকে কিভাবে বলতে হবে।
আরে আপনি কোনো টেনশনই করবেন না, আপনি যেমনটা বলছেন তেমনটাই হবে। আপনি শুধু টাকাটা রেডি রাখবেন,
টাকা টাকা, আরে বলেছি তো সময় মতো সব পেয়ে যাবে, তুমি কোনো টেনশনই করো না।
কাজ তো হয়ে যাবে। কিন্তু শুনেন, এখন আমাদের প্ল্যানটা একটু চেঞ্জ করতে হবে। এতদিন তো বলছে আপনার পায়ের সমস্যা, এখন বলতে হবে আপনার হাড়ের সমস্যা। আপনি বেশি দিন বাঁচবেন না, আর আপনার যত ইচ্ছা যত স্বপ্ন এরা যেন পূরণ করে, কিছু যেন অপূর্ণ না রায়। এই খেলাটা যদি খেলা যায় সব কিছু হয়ে যাবে।
Good, very good idea.
কি হলো, আপনারা এত চুপচাপ কেন?
না চুপচাপ না, আসলে শুনেন, আপনার শ্বশুরের অবস্থা বেশি ভালো না, ওনার হার্টের সমস্যা, উনি বেশি দিন বাঁচবেন না। তাই বলছি ওনার যা স্বপ্ন যা ইচ্ছা এটা সব পূরণ করবেন, কোনো অপূর্ণতা রাখেন না। বুঝেন তো, এই বয়সে যদি একটু ভালোভাবে মরতে পারে।
মানে কি বলছেন, বাবা তো সুস্থই ছিল, হঠাৎ এত বড় রোগ।
হুম। দেখুন, রোগ তো মানুষের হাতে থাকে না, আল্লাহ কার কখন কি রোগ দিয়ে দেয়। আর আজকের রিপোর্টটা আমি হসপিটালে গিয়ে পাঠিয়ে দিব।
আচ্ছা বাবা, আপনি একটু আপনার রুমে আসেন তো।
ঠিক আছে বৌমা, তুমি যাও, আমি আসতেছি। ডাক্তার, প্ল্যানটা মনে কাজ হয়ে গেছে।
যান যান, আর শুনেন, টাকাটা রেডি রাখবেন।
বলেছি তো সময় মতো টাকা পৌঁছে যাবে।
বাবা, আপনার এত বড় একটা রোগ হয়ে গেল।
রোগের উপরে কারোর হাত আছে বৌমা, কি আর করা বলো।
বাবা, আপনার শেষ ইচ্ছে তো বিয়ে করা, তাই না? আমি আপনাকে এই বিষয়ে হেল্প করতে পারি, কিন্তু বাবা আমার মাকে নিয়ে আমি আমার মায়ের ব্যাপারে কিছু করতে পারবো না। আমি আপনাকে অন্য কারোর সাথে বিয়ে দিব।
দেখো বৌমা, আমি তোমার মাকে অনেক পছন্দ করি, আমি ওনাকেই বিয়ে করব।
কার বিয়ের কথা হচ্ছে? বাবা শুনলাম তোমার শরীরটা নাকি ভালো না, হার্টের প্রবলেমটা নাকি বেড়েছে। তুমি চিন্তা করো না, আমি তোমার জন্য ওষুধ কিনে আনবো, ঠিক মতো ওষুধ খাবে।
জিসান, তুমি বাবার সঙ্গে এভাবে কথা বলছো কেন?
কিছুদিন পর তো তুমি আর আমি নতুন ফ্ল্যাটে চলে যাচ্ছি, তখন তো বাবা নিজের খেয়াল নিজেকে রাখতে হবে। আর আমি চাই না বৃদ্ধ বয়সে বাবা আমাদের সাথে থাকুক।
জিসান, বেশি বেশি হয়ে যাচ্ছে, তুমি বাবাকে সরি বলো।
ও বাবা, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে, আসুন। বাবা, ওনাকে চিনতে পেরেছো? উনি আমাকে তোমার সকল কুকীর্তির কথা আমাকে বলেছে। কিছুদিন যাবৎ আমার শাশুড়িকে বিয়ে করার জন্য তুমি আমার বউকে টর্চার করছিলে। শুধু তা নয়, তুমি আমার বউর দিকে কুনজর পর্যন্ত দিয়েছিলে। ইচ্ছে করছে তোমার গলা টিপে মেরে ফেলি। আরেকটা কথা, উনি যখন আমাকে বলেছিল আপনার বাবার হার্টের প্রবলেম, আপনার বাবা যখন যা করতে চায় তা করাবেন, যখন যা খেতে ইচ্ছে করে তখন তা খাওয়াবেন, ওনার মনের সকল ইচ্ছা পূরণ করবেন, তখনই আমার বিষয়টা একটু রহস্যজনক মনে হচ্ছিল, কারণ একজন ডাক্তার কখনো এভাবে বলে না। বাবা, আমি তোমারই সন্তান। তুমি ডাক্তারকে দশ হাজার টাকা দিয়েছিলে, আমি ওনাকে পনেরো হাজার টাকা দিয়ে তোমার সকল কুকীর্তির কথা শুনে ফেলেছি। বাবা, আমি তোমার সাথে থাকবো না। তোমার মতো দুশ্চরিত্র বাবার কাছে থাকলে আমার বউ নিরাপদে থাকবে না। তুমি শেষ পর্যন্ত আমার বউ দিকে কুনজর দিয়েছো। চলো
বাবা, বাবা যাইস না বাবা, আমার ভুল হয়ে গেছে বাবা।
বাবা, তোমার কোনো কথায় কাজ হবে না। শেষ পর্যন্ত তুমি আমার বউর দিকে কুনজর দিয়েছো, তোমার কোনো কথায় কাজ হবে না। চলো আসো।